9 জিলহজের সকালবেলা ফজরের নামাজ আদায় করে ওইখান থেকে আরাফার প্রান্তরে রওনা দিয়ে চলে যেতে হবে। রওনা দিয়ে চলে যাওয়ার সময় কি করতে হবে? ওই যাওয়ার পথে পথে বারবার তাকে তালবিয়া পাঠ করতে হবে, বেশি বেশি তালবিয়া পাঠ করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, গদাউনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল ইয়াউম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে তথা 9 জিলহজ আমাদের সাথে সকালবেলা বের হলেন। মিন মিনা ইলা আরাফাতা, মিনা ময়দান থেকে আরাফার ময়দানের দিকে বের হলেন, রওনা দিলেন। ফামিন্না মাই ইউকাব্বিরু ওয়া মিন্না মাই ইউহিল্লু ফালাম ইয়াইব হাযা আলা হাযা। আমাদের মধ্যে থেকে কেউ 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 তাকবীর বলতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতো, আবার কেউ কেউ তালবিয়া পাঠ করতেছিল। তালবিয়াটা হচ্ছে ইতিপূর্বে বলেছিলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আবার কেউ কেউ বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে কেউ কেউ এইভাবে হয়তো বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এইভাবে তাকবীর বলতে বলতে ওইখান থেকে আরাফার ময়দানের দিকে চলে এসেছিল। সাহাবায়ে কেরাম বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তাকবীর বলার কারণে আর এই তালবিয়া বলার কারণে আমাদের মধ্য থেকে কেউ তাদেরকে দোষারোপ করেনি, কেউ তাদেরকে নিষেধ করেনি। তার মানে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুমতি ছিল যে মিনা ময়দান থেকে যখন আরাফার ময়দানের দিকে চলে যাবে, পথিমধ্যে তারা তালবিয়া পাঠ করতে থাকবে, তাকবীর বলতে থাকবে। এমনিভাবে 9 জিলহজে অনেকটি কাজ রয়েছে। 9 জিলহজে সকালবেলা যখন চলে আসবে, সকালবেলা থেকে চলে আসবার পরে আরাফার ময়দানে অবস্থান করতে হবে। আরাফার ময়দানে অবস্থান করলে এর অনেক সওয়াব রয়েছে। আরাফার ময়দানে অবস্থান করা হচ্ছে হজ্জের একটি রুকন। হজ্জের কি রুকন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফার ময়দানে অবস্থান করাকে অনেক গুরুত্ব দিলেন। আরাফার ময়দানে অবস্থান করাটাই হচ্ছে হজ্জের একটি নিয়ম, হজ্জের একটা পদ্ধতি। আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ না করে, আরাফার ময়দানে যদি অবস্থান না করে, তার হজই আদায় হবে না, কারণ এটা হচ্ছে ফরজ। যাই হোক, যা বলতেছিলাম, আরাফার ময়দানে অবস্থান করা অবশ্যই জরুরি। যাই হোক, আরাফার ময়দানে অবস্থান করা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি আরাফার ময়দানে অবস্থান করে, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক সংখ্যক আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ, যা অন্য কোনোদিন কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে না এত সংখ্যক লোকদেরকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফায় অবস্থানকারী ব্যক্তিদেরকে নিয়ে আল্লাহর ফেরেশতাদের সম্মুখে আল্লাহর বান্দাদের জন্য গৌরব করতে থাকেন, সুবহানাল্লাহ। তার মানে আরাফার ময়দানে অবস্থান করা কতটা গুরুত্ব।